আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বললেন যে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রুপক কথা বলে। মানুষে বলে ছেলেটা এত ভালো, এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। কেউ তো ফেরেশতাকে দেখেনি, কিন্তু এই ভাষা বলে ও বুঝে। মানুষে বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ তো পরীকে দেখেনি, কিন্তু বলে ও বুঝে। মানুষে বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। তো পেতনিকে তো কেউ দেখেনি, কিন্তু মানুষ বলে ও বুঝে। এইভাবে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলতে চাইলেন, যেহেতু বিদ্বানগণ সবাই বলছেন যে শয়তানের মাথা মানে খারাপ, অতএব এটাই বলি যে জাক্কুম গাছের ফল হবে এ কথাই ঠিক, শয়তানের মাথার মতো মানে খারাপ এ কথাই ঠিক। জাক্কুম গাছ মানুষকে খেতে দেওয়া হবে 1000 বছর পরে, ক্ষুধা যখন পাবে, মুখে দিলে সেটা আর বেরো হবে না, সেটা ভিতরও যাবে না। এরই নাম হলো লায়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এখনো মরবে না, এখনো বাঁচবে না। বলেন তো এটা কেমন অবস্থা হলো? এখন পানির প্রয়োজন, পানি চাইতে থাকবে। প্রায় 1000 বছর পরে তাকে পানি দেওয়া হবে। সে ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ফাসুকমান হামিমা ফাকাত্তামাহুম, পানি মুখে দেওয়ার সাথে সাথে শরীরে যা রক্ত গোস্ত চামড়া আছে সব ঝরে পড়ে যাবে। আসলে তো পানি নয়, ও হচ্ছে জ্বলন্ত ফুটন্ত পানি, রক্ত পুঁজ মিশ্রিত। ওটা আসলে তো পানি নয়। তো ওটা তো মুখের পাশে নিয়ে আসতে নিচের ঠোঁটটা নাভি পর্যন্ত আসবে, উপরের ঠোঁটটা মাথার দিকে যাবে। পলিথিন কাগজ পুড়ানোর সময় ও কিন্তু সহজে জ্বলে না, জড়িয়ে নিচের দিকে আসে। ঠিক এরকমই গিলাসটা পাশে আনার সাথে সাথে ওপরের ঠোঁটটা উপরের দিকে যাবে, নিচেরটা নিচের দিকে যাবে, আর মুখে দেওয়ার সাথে সাথে সব এই গোস্তগুলো শরীর থেকে নেমে যাবে, শুধুমাত্র হাড় থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাক্কুম গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিন্নারে হাইয়া কা আমসালিল বখতে, বক্র বদ উটের মতো বড় বড় বিচ্ছু থাকবে জাহান্নামে। ইন্নাহা তালসাউ লাসাতান এই যত হামতাহার বাইনা খরিফা, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। তো সর্বদা দংশন করবে, ও তো ভয়াবহ প্রাণী, তো এমনি দেখলেই তো ভয় পায়, সে সর্বদা দংশন করতে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ওয়াইন্না নারে আকারে কামসালিল বেগাল, খচ্চরের গাধার সমান থাকবে বিচ্ছু, দংশন করবে। একবার দংশন করলে এজদা হামতা আর বাইনা খারিফা, 40 বছর ব্যথা থাকবে। তাতে দংশনের জন্য থাকবে সাপ, তাতে দংশনের জন্য থাকবে বিচ্ছু। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য হাতুড় আছে, তার নাম মাকামে হাম্বল। আমরা হাম্বল এখন দেখি শহরের রাস্তাঘাট বানাতে যে রাস্তাটা ভাঙা লাগে, যে বড় গোটা ভাঙা লাগে, সেখানে হাম্বল ব্যবহার করে কর্মচারীরা, এরই নাম হাম্বল। অনেকদিন আগে ঢাকা শহরে এ কথা বোঝাতে গিয়ে চাঁপাই নবাবগঞ্জের কাঠমিস্ত্রিকে বোঝাতে হতো, যারা কাঠ দিয়ে গরু গাড়ির চাকা বানাতো, তারা কাঠ দিয়ে গরু গাড়ির চাকা বানাতে গিয়ে বাহির থেকে একটা কাঠ ঢোকাতো, সেই কাঠ ঢোকাতে গিয়ে তারা হাম্বল ব্যবহার করত। সম্মানিত মুসলিম মুসল্লি, কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাহান্নামের আলোচনা করে আল্লাহ তাআলা মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালমুখী করতে চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জাহান্নামের ব্যাপারে সকাল সন্ধ্যায় তিনবার বলে আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, তাহলে জাহান্নাম পাল্টা আল্লাহকে বলে, আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি তাকে আমার ভিতরে দিও না। আপনি এ কথা বললে জাহান্নামের কথা পাল্টা আবার আল্লাহকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনদিন যায়নি যে এই দোয়াটা পড়ে তিনি না পড়ে তিনি সালাম ফিরেননি। সেটা হলো এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা। সামাজিক যেগুলো ফিতনা দেখতে পাচ্ছেন এগুলো ইহকালের ফিতনা। কবরে আর একটা ফিতনা আছে, আমি আর আপনি বুঝতে পারি না। যখন মরে গেল তখন মনে করছি আমি আর আপনি যাক বালাটা গেল, ওর জন্য কত সমস্যা হচ্ছিল। আবার অনেকে মনে করে যাক যা হয়েছে হয়েছে, দুনিয়া থেকে গেল, এখন ওর জন্য ঝামেলা শেষ। ঝামেলা শেষ হয়নি, এটা ইহকালও আছে ফিতনা, পরকালও ফিতনা আছে, যেটা আল্লাহ রসুল বলছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি শেষে বললেন ওয়াউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আমি ঋণ কর্জ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি আর বড় পাপ থেকে বাঁচতে চাচ্ছি। ঋণ কর্জ আর বড় পাপ। তিনি জাহান্নাম থেকে বাঁচতে না চেয়ে কোনোদিন সালাম ফিরতেন না। তার মানে আপনি এই দোয়া পড়াতে অভ্যাসী হবেন, সালাম ফেরার পূর্বে জরুরিভাবে। সম্মানিত মুসলিম মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতেন তখন বলতেন আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবাসু ইবাদাক, তুমি আমাকে বাঁচাও যেদিন মানুষকে তুমি বিচার মাঠে খাড়া করবে সেদিন তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচার জন্য ঘুমানোর সময় আল্লাহ নবী আল্লাহকে বলতেন।
আল্লাহ রসুল যখন কোনো জানাজা পড়াতেন তখন জানাজার এক পর্যায়ে বলতেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু। যেতে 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 যখন শেষে চলে যেতেন তখন বলতেন ওয়াইযু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, আল্লাহ তুমি একে কবরের শাস্তি থেকে বাঁচাও, একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলেছেন। তিনি বলেছেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। তার এক শ্রেণীর মানুষ যারা মানুষকে মারে এমন লাঠি দিয়ে যে লাঠির একদিক চিকন একদিক মোটা। তিনি বলেছেন যারা নগ্ন নারী, যারা পোশাক পরলেও তাদের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, এরা সবাই জাহান্নামে যাবে, খোলাখুলিভাবে বলেছেন। তিনি বলেছেন জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তিনি বলেছেন আমি কি তোমাদের জাহান্নামে যারা যারা যাবে ওদের বলে দিব না? হ্যাঁ বলেন, কারা জাহান্নামে যাবে? যারা ধোঁকাবাজ, যারা জালেম, যারা প্রতারক, যারা মানুষের প্রতি জুলুম করে, তারাই জাহান্নামে যাবে। আর ওইদিকে বলেছেন যারা সুদ ঘুষ খায় তারা জাহান্নামে যাবে, যারা সমাজে মানুষকে অপমান করে তারা জাহান্নামে যাবে। সম্মানিত মসজিদের মুসল্লি, অল্প দিন বাঁচতে এসে অন্যায় অবিচার করে বাঁচতে রাজি নই। আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে অল্প দিন বাঁচতে এসে মানুষের ক্ষতি করে, মানুষের বদনাম গীবত করে, মানুষকে জেল হাজতে দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে বাঁচতে রাজি নই। আবার অল্প দিন বাঁচতে এসে হারাম মদ, বিড়ি, তামাক, জর্দা খেয়ে পরকাল হারাতে রাজি নই। অল্প দিন বাঁচতে এসে ছেলে মেয়ের উপরে কঠোরতা করব না, ওরা ওর মতো চলবে, আমি আমার মতো চলবো, এ দিয়ে ফলাফল খারাপ হবে, এতে রাজি নই। পরিবারকে শক্তভাবে দেখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হালাল রুজি খেতে হবে, আর কোরআন তেলাওয়াত করতে হবে, অপ্রয়োজনীয় কথা দোকানপাটে বসা থেকে বেঁচে থাকতে হবে। জান্নাত হবে ইনশাআল্লাহ। মসজিদের সকল মুসল্লিকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল।